শুভ নবমীর সকালেই তিনটে ইলেকট্রনিক মিডিয়া, ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম, এই তিনটে সোশ্যাল মিডিয়াকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা কাজের আপডেট। কাজটা হচ্ছে জুট মিলের কাজ। অনেকেই শুনে ভুরু কোচকান জুট মিল, দাদা এই জুট মিল সেই জুট মিল নয়। এখানে বিদেশি মেশিনের দ্বারাই কাজ করানো হয় এখানে। আর কাজটা সম্পূর্ণ মেশিন অপারেটরের কাজ, এখানে কোনো লেবারের কাজ নয়। কাজটা শিখে নিতে হবে। কাজটা শিখে নেওয়ার পরে কোম্পানি পেরোলে যাবেন, আর ট্রেনিং চলবে, ট্রেনিং শেষ হবে, কোম্পানি পেরোল চলবে। কোম্পানি পেরোলে আপনি মাইনে পাবেন। এবার আসছি কাজের বিস্তারিত। এটা একটা কোম্পানি, গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি। সরকারি চাকরি করলে যা যা ফেসিলিটি পাওয়া যায় সমস্ত ফেসিলিটি এখানে ঢোকানো আছে। এখানে ম্যাক্সিমাম ছেলেদের ক্ষেত্রে এজ হবে 47 বছর, মেয়েদের ক্ষেত্রে 35 থেকে 36 বছর এজ। এবং কর্মঠ ব্যক্তি যারা পরিশ্রম করে রোজগার করতে চাইছেন তারাই একমাত্র এই কাজের জন্য যোগ্য। কুড়ে লোকের কোনো জায়গা নেই এখানে। কারণ যদিও মেশিন অপারেটরের কাজ, এখানে কোনো ঘাড়েও নিতে হবে না, মাথাও নিতে হবে না, কিন্তু দাঁড়িয়ে থেকেও কাজটা করতে হবে। কাজে একবারে অলস অলস ব্যক্তি এখানে দয়া করে কাইন্ডলি ফোন করবেন না আমাকে। যারা চাইছেন যে সংসারকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য পরিশ্রম করে, তারাই একমাত্র কল করবেন। এখানে কোয়ালিফিকেশানের তেমন কিছু ব্যাপার নেই এখানে, কারণ কাজটা যেহেতু মেশিন অপারেটরের কাজ। এখানে ট্রেনিং চলবে। এখানে ট্রেনিং পিরিয়ডে আপনি 330 টাকা করে পাবেন, থাকা সম্পূর্ণ ফ্রি পাবেন, দুপুর এবং রাতের খাবারটা পুরো ফ্রি পাবেন। সকালের টিফিনটা নিজেকে করে নিতে হবে। এখানে থাকার জন্যে খাট চৌকি সব আছে, যে যার চাদর, তারপরে শীত পড়ে যাচ্ছে শীত বস্ত্র সব নিয়ে আসবেন। আর সঙ্গে একটা থালা নিয়ে আসবেন, কারণ খাবার খেতে গেলে থালা লাগবে। কারণ পয়সা নিয়ে আসেন না অনেকেই সেরকম, বাড়িতে দেখা গেল হয়তো 12-13টা থালা বাসন, অথচ তার থালা থালা কিনে কিনে নিয়ে ভাত খেতে হচ্ছে। কাজেই থালা নিয়ে আসবেন। আর ট্রেনিং পিরিয়ড শেষ হয়ে গেলে যখন কোম্পানি পেরোলে চলে যাবেন, তখন আপনার অ্যাপ্রক্স 500 টাকা আপনার স্যালারি থাকবে। পিএ, পিএসআই, গ্র্যাচুইটি, পেনশন সমস্ত ব্যবস্থা আছে। মেডিকেল, টোটাল ফ্যামিলির মেডিকেল পাবেন এখানে। আপনি, আপনার মিসেস, আপনার ছেলে মেয়ে এবং আপনার বাবা মা প্রত্যেকেই মেডিকেলের সুবিধা পাবেন এখানে। এখানে যখন সম্পূর্ণ কাজ শিখে যাবেন, কোম্পানি পেরোলে চলে যাবেন, তখন আপনি ওভার টাইমটাও করতে পারবেন। এখানে ওভার টাইমে 8 ঘন্টার ওভার টাইমে পাবেন 650 টাকা করে, 5 ঘন্টার ওভার টাইমে পাবেন 400 টাকা, 3 ঘন্টার ওভার টাইমে পাবেন 250 টাকা করে।
এখানে ABC তিনটে শিফটে কাজ হবে। সকাল 6টা থেকে 11টা পর্যন্ত কাজ, 11টা থেকে 2টো পর্যন্ত রেস্ট, আবার 2টো থেকে 5টা পর্যন্ত ডিউটি। আবার বি শিফটে আপনার বেলা 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডিউটি, 2টো থেকে 5টা পর্যন্ত রেস্ট, 5টা থেকে 10টা পর্যন্ত ডিউটি। আবার সি শিফটের ডিউটি থাকবে আপনার রাত্রি 10টা থেকে সকাল 6টা পর্যন্ত, মিডিলে আপনাকে আধ ঘন্টা টাইম দেবে টিফিন করার জন্য। এই গেল আপনার ওভার টাইমের রেট এবং কাজের। এইবার আসছে আপনার এক্সট্রা অর্ডিনারি। 6টা নাইট যদি পরপর কাজ করেন তাহলে এক্সট্রা আপনার 600 টাকা পাবেন। 5টা নাইট যদি কাজ করেন 500 টাকা এক্সট্রা পাবেন। এবং আরেকটা লোভনীয় প্রোগ্রাম রয়েছে, যেটা কোম্পানি পেরোলে যখন চলে যাবেন, কোম্পানি পেরোলের একটা জব করবেন এবং মিনিমাম একটা 5 ঘন্টার ওটি করবেন, সেখানে আপনাকে দেবে 100 টাকা ক্যাশ এবং টিফিন প্রোভাইড করবে বিনা পয়সায়। আপনি ওভার টাইমে টাকা তো পাবেনই, তার সঙ্গে আপনাকে এক্সট্রা 100 টাকা দেবে এবং তার সঙ্গে আপনার একটা টিফিন ফ্রি দেবে। 3 ঘন্টার ক্ষেত্রেও তাই, 3 ঘন্টার ক্ষেত্রে 250 টাকা তো পাবেনই ওভার টাইমের, তার সঙ্গে আপনার 100 টাকা এক্সট্রা থাকবে, 50 টাকা এক্সট্রা থাকবে, তার সঙ্গে টিফিনটা আপনি পাবেন। তো কাইন্ডলি যারা যারা কাজ করতে চাইছেন তারাই যোগাযোগ করবেন, অযথা ফালতু সময় নষ্ট করার মতো সময় নেই। আর যারা মনে করছেন ঘর কোনো যে ছাড়বো কি ছাড়বো না বাড়ি, তাদের উদ্দেশ্যে আমার করজোড় বিনীত প্রার্থনা, তারা দয়া করে আসবেন না। কারণ তারা ডিটারমাইন্ড লোক, তারা এসে আরও যারা কাজ করতে চাইছে তাদেরও কাজ করার মানসিকতাগুলো নষ্ট করবেন। এটা আমি দেখেছি, বিগত দিনে দেখেছি আমি, যে 6 জন কাজ করার মানসিকতায় আছে, 2 জন অকাজের লোক। ওই দুজন কি করছে, বলছে কাজ করবি চল, দরকার নেই। পশ্চিমবাংলা বলা ভুল, গোটা ভারতবর্ষের বুকে আপনি যখন সম্পূর্ণ কাজ শিখে যাবেন, কোম্পানি পেরোলে চলে যাবেন, 30,000 টাকা পর্যন্ত এখানে রোজগারের জায়গা আছে। আমার জানা নেই ভারতবর্ষে কোথাও 30,000 টাকা রোজগারের জায়গা আছে কি না। শুধু তাই নয়, একটা গভর্নমেন্ট চাকরি করলে যা যা ফেসিলিটি পাওয়া যায় সমস্ত ফেসিলিটিগুলো এখানে আপনি পাবেন কোম্পানির হিসাবে। এটা প্রাইভেট লিমিটেড, এখানে সমস্ত ফেসিলিটিগুলো পাবেন। তো কাজেই যারা যারা কাজ করতে চাইছেন তারা যোগাযোগ করুন। আগামী রবিবার 5 তারিখ, 5/10/2025 তারিখে আপনাদের জয়েনিং আছে। আপনারা 5 তারিখে যারা জয়েনিং করতে চাইছেন তারা 4 তারিখ সন্ধ্যে 6টা থেকে আপনার রাত্রি 9টার মধ্যে কল করবেন এবং যারা কাজ করতে চাইছেন তারাই কল করুন, অন্যথায় কল করবেন না। ডকুমেন্ট হিসাবে কী কী লাগে বলে দিচ্ছি আপনাদেরকে। 4টে আধার কার্ডের জেরক্স, 4টে প্যান কার্ডের জেরক্স, 4টে ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং নমিনির একটা আধার কার্ডের জেরক্স, 8 কপি পাসপোর্ট সাইজ ছবি।
এবং আধার লিঙ্কিং ফোন নাম্বার, যে নাম্বারটা আধারের সঙ্গে লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারটা সঙ্গে রাখবেন। কারো যদি আগের ইএসআই পিএফ যদি করা থাকে কাইন্ডলি সেই ডকুমেন্টগুলো দেবেন, কাজটা করতে সুবিধা হবে। আমি আপনাদের বন্ধু সৌমেন, আপনাদের জয়েনিং, থাকা খাওয়ার সুব্যবস্থা যা আছে কোম্পানি যা যা প্রোভাইড করার আমি যা বললাম সেগুলো যা যা পাবেন সমস্ত কিছু করে রাত্রি 9টা 10টা 12টা যাই হোক আমি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে সমস্ত কিছু করিয়ে তারপরে আপনাদের ইন্টারভিউ নিয়ে আমি বেরোবো। অনেক মিডিয়ায় দেখি যে গেটের সামনে নিয়ে গিয়ে জয়নিংয়ের ওখানে ফেলে দিয়ে চলে যায়, বলে আমার অন্য জায়গায় জয়নিং আছে। আমার এখানে এই ধরনের নোংরামো হয় না। আপনারা আসবেন, আপনাদের পুরো প্রোগ্রাম শেষ করিয়ে তারপরে আমি যাব। অনেকে আছেন বাইরে থেকে আসছেন, বালুরঘাট, আসাম, মণিপুর, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, গঙ্গাসাগর, সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, আপনাদের এই বিশ্বস্ত বন্ধু একবার দেখে নিন। আমার তো দীর্ঘদিনের কাজ আপনারা দেখেছেন। আমি আগে ছিলাম অফলাইনে, অনলাইনে ভেরি রিসেন্ট এসেছি আমি, কারণ মানুষ অনলাইনে বেশি ঘাটাঘাটি করে। আপনারা আসুন নিশ্চিন্তে, এখানে 100% নয়, এখানে 500% গ্যারেন্টি দেবো জবের। এর জন্যই JOB GUARANTEE AMI চ্যানেলটা খোলা হয়েছে। JOB GUARANTEE AMI চ্যানেলটা সম্পূর্ণ আমার নিজের সৌমেন। আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার এবং আমি বলে দিচ্ছি এই নাম্বারটা 8777394032, 8777394032, এই নাম্বারে সৌমেনদাকে পাবেন। অন্যথায় অন্য কোনো নাম্বার থেকে যদি ফোন করে যে আমি সৌমেনদার লোক, তাহলে কেউ কোনো ফোন ধরবেন না, জয়নিংয়ে যাবেন না। আমি যদি রেকমেন্ড করে দিই তবেই যাবেন, নাহলে যাবেন না। কারণ অনেকেই আমার মতো সৌমেনের মতো অনেকগুলো চ্যানেল খুলে বসে রয়েছে, তারা বলছে যে আমরা সৌমেনের প্রতিনিধি। আমি কাউকে প্রতিনিধি বানাইনি। কাজে কাইন্ডলি আমাকে ফোন করুন। চলুন সবাই ভালো থাকুন, শুভ নবমী, ভালোভাবে পুজো করেন।